আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব বিচিওয়ালা সিম দিয়ে শুঁটকি। বিচিওয়ালা সিম দিয়ে শুঁটকি তৈরি করার জন্য এখানে আমি প্রায় চারশো গ্রাম ফ্রেশ সিম নিয়ে নিয়েছি। প্রত্যেকটা সিম বিচি আছে ভিতরে, এরকম সিমগুলো নিয়েছি। আর লাগছে এক বড় সাইজের একটা টমেটো স্লাইস করে নিয়েছি, সরিষার তেল, এখানে পাঁচটা বাঁশপাতা চাপা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পাঁচ ছয় কোয়া রসুন কুচি করে নিয়েছি, বড় সাইজের দুইটা নতুন আলু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম সিমগুলো প্রত্যেকটা আলুর দিকে এবার ধরে ধরে চেক করে নিচ্ছি পোকা আছে কিনা। সিমে যদি পোকা না থাকে এভাবে আলুর দিকে ধরলে শুধু বিচি দেখা যাবে। এভাবে করে আমরা চেক করে নিচ্ছি। এভাবে দুপাশ থেকে এখন শিরাগুলো কেটে নিচ্ছি। সিমের শিরাগুলো ফেলে দিতে হবে এভাবে। সিমগুলো আমি আস্তই রাখবো। আমাদের সিমগুলো কাটা হয়ে গেছে। এখন নতুন আলুগুলো আমরা একটু ছুরি দিয়ে এভাবে চেঁচে নিচ্ছি, এর খোসা ছাড়িয়ে নিচ্ছি এভাবে। আলুগুলো আমরা দুভাগ করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেহেতু আমরা সিম দিয়ে রান্না করব। আলুগুলো আমাদের কাটা হয়ে গিয়ে যাচ্ছে। সিম আলু আমরা আগেই ধুয়ে নিয়েছিলাম, মানে আরেকবার ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমরা। এখন আমরা এগুলো তুলে নিচ্ছি। শীতকালে সবজি খাওয়ার মজাই আলাদা। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন। আমি খুব তেল দিইনি, পাঁচ চামচের মতো তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি তেলটা গরম হলে পেঁয়াজ কুচি। খুব অল্প তেলে রান্না করছি। পেঁয়াজ কুচিটা যখন সফট হয়ে যাবে তখন আমরা দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমরা নেড়ে চেড়ে সফট হয়ে হয়ে আসা পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি অল্প তেলে রান্না করছি একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হবে, পুড়িয়েও যাবে না। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমরা দিচ্ছি শুটকিগুলো। এখানে আমি বাঁশপাতা চাপা শুটকি দিলাম, আপনারা চাইলে অন্য শুটকিও দিতে পারেন, তবে চাপা শুটকি দিয়ে সিমের তরকারিটা খুব ভালো হয় খেতে।
কিছুক্ষণ আমরা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। শুটকিটা যখন ভালোভাবে কষানো হয়ে যখন আমরা সিম আলু দিয়ে দিলাম। সিম আলু দিয়েও ভালোভাবে তিন চার মিনিট কষিয়ে নেব এভাবে। এখন আমরা এটা ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। সিম থেকে কিছুটা পানি বেরোবে, ওই পানিতে সিম কিছুটা সিদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পরে আমাদের সিমটা থেকেও পানি বেরিয়েছে, পানি বেরিয়ে শুকিয়ে গিয়েছে। এখন আমরা এটা নেড়ে চাড়াও কিছুক্ষণ কষিয়ে নিব। ঝটপট রেসিপি, খুব বেশি সময় লাগে না রান্না করতে। এখন আমরা এখানে পানি দিয়ে দিচ্ছি। ঝোল যার যার পছন্দ মতো, যারা একটু মাখা মাখা খাবেন একটু কমিয়ে দিবেন ঝোলটা, যারা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। উপর থেকে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। ঢেকে দিচ্ছি ছয় সাত মিনিটের জন্য। ছয় সাত মিনিট পরে দেখছি আমাদের সিম কী অবস্থা। সিমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে লবণটা চেক করে নিব, লবণটা ঠিক আছে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কয়েকটা ফ্রেশ কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য। আবার দুই তিন মিনিটের জন্য আমরা ঢেকে দিব। দুই তিন মিনিট পরে আমাদের সিম একেবারে রেডি। এখন আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছি আলতোভাবে। উপর থেকে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে আমরা এখন পাঁচ মিনিট ঢেকে রাখবো। সব কিছু ফ্লেভার মিশে যাবে একসাথে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এই শীতে গরম গরম ভাতের সাথে এই সিমের তরকারিটা খেতে দারুণ লাগে। এখন আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আমি যেভাবে বিচিওয়ালা সিমটা রান্না করি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলে বিচিওয়ালা সিমের আরও বেশ কয়েকটা রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। এভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।